নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা হয়তো ভাবছেন যে কোথায় এসেছি আমরা, তো আপনাদের বলে রাখি যে আমরা এখন রয়েছি কাঁথি মহকুমা হাসপাতালে। তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, এক দেড় ঘন্টা মতো এখানে ছিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে কি যে আমার শ্বশুরমশাই খুব অসুস্থ হয়ে পড়েন হঠাৎ, তো তাকেই দেখতে এসেছিলাম সকালবেলাতে।
আর এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরে কোনো রকমে স্নান টান সেরে বাড়ির সমস্ত কাজ সেরে চলে এলাম পুজো করতে। পুজো শেষ করে রান্না করতে চলে এলাম। আজকে বিশেষ কিছু নয়, একটু ডাল করব। আর এই যে দেখছেন কাঁচা তেঁতুল, এই কাঁচা তেঁতুল দিয়ে করব টক। যদিও মাছ ছাড়াই হবে, সবজি দিয়ে টক। কিন্তু এই টকটা রান্না করতে গিয়ে যা কাণ্ড হয়েছে, মা তো হেসেই অস্থির। কাঁচা তেঁতুলটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে দেখুন এই যে সবজিগুলো, একটুখানি কচু আর কুমড়ো, ঢ্যাঁড়স, এই তিন রকমের সবজি দিয়েই টকটা বানাবো। মা বলেছিল তেলের মধ্যে সবজিগুলোকে হালকা একটু সাঁতলে নিয়ে জল দিয়ে দিতে, তারপরে যখন সবজিগুলো ফুটে একদম মানে তরকারিটা ফুটে যখন একদম সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে, তারপরে কাঁচা তেঁতুলটাকে চটকে নিয়ে তার জলটা দিয়ে দিতে।
কিন্তু আমি এখানে করেছি কি, এই যে তেলের মধ্যে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে তারপর সবজিগুলোকে একটু সাঁতলে নিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি, তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে জল দিয়েছি যথারীতি।
তবে বিপত্তিটা এর পরেই হলো। এই যে দেখুন কাঁচা তেঁতুলটা সেদ্ধ করে নেওয়ার পরে মা বলেছিল ঠান্ডা হলে কাঁচা তেঁতুলের জলটা ছেঁকে নিয়ে শুধু জলটাই তরকারির মধ্যে দিতে। তবে আমি করেছি কি, রাই বেটেছি, তবে রাই বাটাটা কাঁচা তেঁতুলের চটকানোর সাথে পুরোটাই মিশিয়ে নিয়েছি। এরপর তেঁতুলের খোসা সমেত সমস্ত মিশ্রণটাকে আমি তরকারির মধ্যে ঢেলে দিয়েছি। মা সেটা দেখে হেসে অস্থির। মা বলে যে তেঁতুলের খোসাগুলো বাছতে বাছতেই সময় যাবে, ঠিকঠাক করে খাওয়া হবে না। তো যাই হোক, যা হবার তো হয়ে গেছে, আর কিছু করার নেই। একটু মসুর ডাল করেছি। আর এই যে টকটা দেখলেন, এরপরে ভাতে হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স আর আলু দিয়েছিলাম। ঢ্যাঁড়স আলুর মাখাটা খেতে আমার খুবই ভালো লাগে, আমাদের ছেলেবেলার কমফোর্ট ফুড ছিল এটা। তো আজ অনেক দিন পর ইচ্ছে হলো তাই বানিয়েছিলাম। তবে ঢ্যাঁড়স আলুর মাখাতে আমি পেঁয়াজ দিইনি, শুধু দিয়েছিলাম কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষের তেল। কাঁচা লঙ্কা আর লবণটা প্রথমে ভালো করে দলে নিয়েছিলাম, তারপরে সেটাকে একসাথে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে একদম শেষে দিয়েছিলাম সর্ষের তেলটা।
ব্যাস, সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পরেই আমাদের মাখাটা একেবারে কমপ্লিট। গরম ভাতে কিন্তু দারুণ খেতে হয়।
দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি চারদিক প্রচুর অন্ধকার আর প্রচুর পরিমাণে মেঘ ডাকছে, আর বৃষ্টিও হচ্ছে একেবারে মুষলধারে। সেই যে নবমী থেকে বৃষ্টি শুরু হয়েছে, থামার কোনো নাম নেই। এখন মনে হচ্ছে লক্ষ্মী পুজোটাও হয়তো এইভাবে বৃষ্টিতে ভাসবে। সন্ধেবেলা ছেলেকে বললাম সন্ধেটা দিয়ে দিতে, আর আমি এদিকে চলে গেলাম ওর জন্য একটু টিফিন বানাতে। দেখুন এখানে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সঙ্গে দু তিন কোয়া রসুন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে জল আর তার মধ্যে দিয়েছি কিছুটা সাদা তেল। এখন ওই জলের মধ্যেই পাস্তাটাকে সেদ্ধ করে নেব। আর এই পাস্তাটা বানানো হলে মা ছেলে দুজন মিলে সন্ধ্যের টিফিন হয়ে যাবে। একদিকে পাস্তাটা সেদ্ধ হতে হতে এদিকে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেগুলো আগে থেকে সেদ্ধতে বসিয়েছিলাম সেগুলো কিন্তু হয়ে গেছে। তাই সেটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই সমস্ত মিশ্রণটাকে আমি মিক্সিতে ট্রান্সফার করে নিচ্ছি আর এটাকে একদম পেস্ট বানিয়ে নেব। এটা দিয়েই আমাদের পাস্তা সসটা রেডি হবে। এই যে আমাদের পাস্তা সস একেবারে রেডি। এটাকে এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এদিকে পাস্তাগুলোও দেখুন সেদ্ধ হয়ে গেছে, তাই ছেঁকে নিয়েছি, কিন্তু পাস্তা সেদ্ধ হওয়ার জলটা আমি ফেলে দিইনি, পরে পাস্তা রান্নায় ব্যবহার করব বলে একটুখানি সরিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে তার মধ্যে একটুখানি কুচি করে রাখা গাজর আর ক্যাপসিকাম দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে বাটার অ্যাড করতে পারেন, বাটারটা এখন আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি সাদা তেল দিয়েই করছি। যাই হোক, সবজিটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো এক দু কোয়া রসুনের কুচি, ডুমো ডুমো করে কেটে রাখা একটা পেঁয়াজও দিয়ে দিলাম। এবার ভালো করে সব জিনিসটাকে একটু সাঁতলাতে হবে। এরপর যে সসটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো টমেটো সস, আর এর সঙ্গে একটুখানি দু চার ফোঁটা মতো ওই সয়া সস দিয়ে দিতে হবে। এবার পাস্তা সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেটা সসের এই বাটিটা ধুয়ে আমি হাফ হাফ বাটি মতো ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে একটু ফুটতে দিতে হবে, আর একটু ঘন হয়ে এলেই তারপর ওপর থেকে পাস্তাগুলো আমরা ঢেলে একসাথে সবটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার সসটা একটু ঘন হয়ে এসেছে, তার জন্য আমি এখানে পাস্তাগুলো দিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে একটু এক দু মিনিট ধরে রান্না করে নেব। আর পাস্তাটা নামিয়ে নেওয়ার ঠিক আগে আগে আমি এখানে একটু মোজারেলা চিজ অ্যাড করছি, যে চিজটাকে আমরা পিৎজা পাস্তা চিজ বলে থাকি সেটাই। এটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, আমি এটাকে অনলাইনে অর্ডার করে এনেছি। তো এখন এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো এক থেকে দেড় মিনিট, আর উপর থেকে একটু অরিগ্যানো ছড়িয়ে দিলাম। এখন এক দেড় মিনিট এটা ঢাকা থাকবে এভাবেই। এবার এক দেড় মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি, আর দেখুন পাস্তা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে নিচ্ছি।
তো এখন আর কথা না বাড়িয়ে আমরা মা ছেলেতে মিলে খাওয়া দাওয়ায় মন দিচ্ছি। ঠান্ডার জন্য গলাটাও একটু বসে আসছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দেবেন। Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিও নিয়ে খুব শিগগির দেখা হচ্ছে। ধন্যবাদ।
পাস্তাটা খেয়ে বল কেমন হয়েছে? ভালো হয়েছে? ঠিক আছে, যা খেয়ে নিবি।